সালটা তখন দু হাজার সতেরো। তৈরি হলো মানুষকে মানুষ থেকে ছাগল বানানোর সবথেকে ইফেক্টিভ অস্ত্র, অর্থাৎ টিকটক, যার বদৌলতে রাস্তা থেকে উঠে আসা কিছু পাগল ছাগল হয়ে উঠতে লাগলো সেলিব্রিটি, আর তৈরি করতে লাগলো একের পর এক অশ্লীল আর অসুস্থ কন্টেন্ট। আর তাদের সেই কন্টেন্টগুলোতে না ছিল ধর্মীয় কিছু, না ছিল ভালো আচার ব্যবহার, আর না ছিল আধুনিকতার ছোঁয়া। আর এদের দেখে আস্তে আস্তে প্রভাবিত হতে লাগলো দেশের সব তরুণ তরুণীরা। শুধুই কি তরুণ তরুণী, দেশের অনেক বৃদ্ধ মানুষও এই রোগে আক্রান্ত। আর আস্তে আস্তে এভাবেই তৈরি হলো একটা গোটা জেনারেশন, অসুস্থ জেনারেশন।
মামুনকে আপনি ছোট ভাই না বানায় ডাইরেক্ট বয়ফ্রেন্ড এবং জামাই বানায়।
সুগার ড্যাডি ছাড়া তো ওদের চলবেই না।
শারীরিকভাবে কোনো শান্তি দাও না।
In all respect.
তোমার জীবনের প্রথম কিস কবে ছিল?
I am pregnant.
বাসায় একাই।
ভিডিও শুরু করার আগে আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই। আপনি ফেসবুক, টিকটক এবং ইউটিউবে যে কন্টেন্টগুলো দেখেন, সেই কন্টেন্টগুলো কি আপনি আপনার ফ্যামিলিকে সাথে নিয়ে দেখতে পারবেন? অবশ্যই না, কারণ কখন কি চলে আসবে আপনি নিজেই জানেন না। সবার সামনে আপনাকে পড়তে হবে একটা বিব্রতকর পরিস্থিতিতে। এই অসুস্থ জেনারেশন তৈরি করার জন্য শুধু যে আমি টিকটকারদের দোষ দেব বিষয়টা কিন্তু এমন না। তথাকথিত দেশের কিছু বড় বড় ইউটিউবাররাও, Content creator রাও আপনার চোখে দুলু দিয়ে তাদের পার্সোনাল লাইফের ঝগড়াঝাটি, তাদের পার্সোনাল লাইফ দেখিয়ে হাজার হাজার ভিউজ, কোটি কোটি ভিউজ কামিয়ে নিচ্ছে, সাথে কামিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। আচ্ছা, তারা আপনাকে তাদের পার্সোনাল লাইফ দেখিয়ে, তাদের পার্সোনাল লাইফের ঝগড়াঝাটি দেখিয়ে কি শেখাচ্ছে আপনাদের? আবার কেউ কেউ তো বউকে দেখিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, আর সেই অশ্লীলতার নাম দিয়েছেন কাপল ব্লগ। আপনার ভেতরে থাকা কিউরিসিটিকে কাজে লাগিয়ে তারা ছড়িয়ে দিচ্ছে অশ্লীলতাকে, আর আপনি আমি সবাই মিলে সমানে গিলে যাচ্ছি তাদের সেই অশ্লীল কন্টেন্ট। বিশ্বাস করেন ভাই, আপনাকে আমি এখন এমন কিছু দেখাবো যার পরে আপনি নিজেই নিজেকে এই অশ্লীল জেনারেশন তৈরি করার জন্য দায়ী বলতে বাধ্য হবেন। আচ্ছা, রাকিব হুসাইন, ওনাকে তো নিশ্চয়ই সবাই চেনেন। বর্তমানে দেশের সবথেকে বড় ইউটিউবার, যার বর্তমানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা ষোলো মিলিয়ন চুই চুই। আচ্ছা, আপনাকে যদি আমি বলি রাকিব ভাইয়ের ভিডিও থেকে আপনি শিক্ষামূলক কি পেয়েছেন? অবশ্যই শিক্ষামূলক কিছুই নেই। বলতে পারেন যে ওনার ভিডিওগুলো থেকে বিনোদন পাচ্ছেন। আচ্ছা, আপনি বিনোদন বলতে কি বুঝেন? নিজের ওয়াইফকে বাথরুমে নিয়ে অশ্লীল কন্টেন্ট বানানো, ওইগুলোই কি আপনাদের কাছে বিনোদন? হ্যাঁ, যদি ওইগুলো আপনার কাছে বিনোদন হয় তাহলে আমি কিচ্ছু বলবো না, কিন্তু সত্যিকার অর্থে এইগুলো আমার কাছে বিনোদন বলে মনে হয় না। আমার কাছে মনে হয় এইগুলো অশ্লীলতা।
সত্যিকার অর্থে ওনার ভিডিওগুলোতে বিনোদনমূলক কিছু আছে বলেও আমার মনে হয় না। আচ্ছা, ওনার ভিডিওগুলোতে যদি শিক্ষণীয় কিছু না থাকে, বিনোদনমূলক কিছু না থাকে, তাহলে ওনার ভিডিওগুলোতে আসলে কি আছে যার জন্য দেশের ষোলো মিলিয়ন মানুষ ওনার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন? এত সাবস্ক্রাইবগুলো তো আপনার আমারই, এই সাবস্ক্রাইবগুলো তো আপনি আমিই করেছি। আমাদের দেশের আরও একজন অলরাউন্ডার ইউটিউবার, ওনার কথা তো না বললেই নয়, নাম তার হিরো আলম। যদি হিরো আলমের গানগুলো, যদি হিরো আলমের মুভিগুলো, যদি হিরো আলমের এভরিথিং আপনার কাছে এতই বাজে মনে হয়, তাহলে হিরো আলমের ইউটিউব চ্যানেলে one point seven nine million subscriber কিভাবে হলো? এই সাবস্ক্রাইবারগুলো আসলো কোত্থেকে? এই সাবস্ক্রাইবগুলো তো আপনার আমারই। আরও কিছু পাবলিক আছেন যারা নিজেদেরকে রুস্টার বলে দাবি করেন। রুস্টিংয়ের নামে তারা চড়াচ্ছেন নোংরামি। সব নোংরা এবং অশ্লীল কন্টেন্টগুলোকে তারা প্রতিনিয়ত করে যাচ্ছেন প্রমোট। যদি সেই রুস্টিংগুলোতে এতই অশ্লীল জিনিস থাকে, তাহলে কিভাবে সেই রুস্টিংগুলোতে লক্ষ লক্ষ ভিউজ হয়? আরও এক দলের কথা তো প্রথমেই বলেছিলাম, কাপল ব্লগার। ওনাদের কথা তো ভালোভাবে না বললেই নয়। যদি আমরা কাপল ব্লগারদের এতই ঘৃণা করি, তাহলে তাদের ভিডিওতে কিভাবে লক্ষ লক্ষ ভিউজ হয়, তাদের পেজে কিভাবে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়? ফুড আপ্পিকে যদি আপনি এতই অবহেলা করেন, তাহলে তার ভিডিওতে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ বের হয়, তাহলে তার পেজে কিভাবে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়, ভিডিওগুলোতে কিভাবে লক্ষ লক্ষ রিয়েক্ট হয়, কিভাবে তা হয় এখন বলছি। আসলে আমরা মানব জাতিটাই এমন, মুখে বলি এক, কাজে করি অন্য। অবশ্য সোশ্যাল মিডিয়া আমাদের যেই পরিমাণ গ্রাস করেছে, তাতে আমরা না চাইলেও এইগুলো দেখতেই হবে। আর এদের এইসব আজগুবি কর্মকাণ্ড দেখার পরে দেশের সহজ সরল মানুষরাও ভাইরাল হওয়ার জন্য অনেক নোংরা পথ বেছে নেয়। শুরু করে একের পর এক কন্টেন্টের নামে গু তৈরি করা। এখন আসি ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ অংশে। এদের এইসব আজগুবি কর্মকাণ্ডের জন্য শুধু কি এরা নিজেরাই দায়ী? হ্যাঁ, নব্বই পার্সেন্ট এরা নিজেরাই দায়ী। আবার অনেক মানুষ আছে যারা এইগুলোর জন্য দায়ী না, কিন্তু তাদের পরিস্থিতি তাদেরকে এই জায়গায় নিয়ে এসেছে। কালের কণ্ঠ পত্রিকার আটই নভেম্বর দু হাজার তেইশের এক প্রতিবেদনের তথ্য অনুযায়ী দেশে বেকার চব্বিশ লাখ তিরিশ হাজার, শিক্ষিত তরুণ বেশি। সারাটা জীবন পড়াশোনা করার পর যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার চাকরি পাওয়াই হয় দুষ্প্রাপ্যকর, সেই দিক বিবেচনায় গেলে তো ফেসবুক, ইউটিউব, টিকটকে এসে এই পাগলামি করাটা অনেক সহজ। একই সাথে টাকাও আসলো, সাথে সস্তার সেলিব্রিটিও হয়ে গেল। এইটাই তো ইনকামের সব থেকে সহজ রাস্তা। কিন্তু তাদের এই সহজ রাস্তায় ইনকাম যে গোটা একটা জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে, সেই দিকে কি তাদের খেয়াল আছে? অবশ্য খেয়াল রেখেও বা তাদের লাভ কি? তাদের চাই শুধু টাকা আর টাকা, দেশ আর দেশের মানুষ গুল্লা যাক। এই সমাজ ধ্বংসের অন্যতম কারণ কি জানেন?
এই সমাজ ধ্বংসের অন্যতম কারণই হলো অনিশ্চিত ভবিষ্যৎ বা আনশিওর ফিউচার। এই সোসাইটির এমন একজনকেও খুঁজে পাওয়া যাবে না যিনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার ফিউচারটা অনেক ব্রাইট বা আমি পড়াশোনা করার পর বড় একটা চাকরি পাবো। চারপাশে বাড়ছে শুধুই বেকারত্ব, সাথে আছে সমাজের তথাকথিত কিছু পূর্ণ নিয়ম কানুন, গুড়ামি আর অন্ধকারচ্ছন্নতা। এখন আপনিই বলেন, এই অসুস্থ জেনারেশন তৈরি করার ক্ষেত্রে এই কারণগুলোই কি যথেষ্ট না?